Hello everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 2টা। ফাট্টু ভাই একবার এসে ঘুরে গিয়েছে, তো পড়ার জন্য এসেছিল। আমি বলেছি 3টার দিকে আসতে। আমার মানে স্নান দান খাওয়া দাওয়া শেষ, তবু বলেছি এখন খাওয়া দাওয়া শেষ না, পুজো দেওয়া শেষ। তো ফাট্টু ভাই এখনই পড়তে চেয়েছিল, আমি বলেছি আমি এখন খাবো তারপর আসবে। তো ঝটাপট করে এখন আমি খেতে যাব, না হলে আবার কি হবে, ফাট্টু ভাই দেখা যাবে 5-10 মিনিট পর আবার চলে আসবে। তো এখন তাড়াতাড়ি করে আগে খেয়ে নিব।
তো আজকে রান্না হয়েছে চাল কুমড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মাছের না মানে চচ্চড়ি। এইখানে ফলি মাছ দিয়ে একটা ভুনা মতো করেছে, সাথে ওই যে দুই একটা মনে হয় চিংড়ি মাছও আছে। এখানে চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল, মার এখন মানে মুসুর ডালে কিছু না দিলে খেতে ভালো লাগে না, তাই চাল কুমড়ো দিয়ে দিয়েছে।
তো পড়ানো শেষ করে আমি এখন বাইরে যাচ্ছি, আমাদের ড্রাগন গাছে ফুল ধরেছে সেটাই দেখতে। প্রতিদিন কি হয়, পড়ানোর পরে এমন একটা ঘুম পায়, তো সেখানেই ঘুমাই, আর পর সন্ধ্যা হয়ে যায় আর যাই না দেখতে। তো আজকে কি হয়েছে, আগে পড়ানো শেষ করেছি, তারপরে মানে ফুল দেখবো, ড্রাগন ফুল, তারপরে এসে ঘুমাবো। আর এই টাইমটায় কেন জানি এখন খুব খুব ঘুম পায়, তো মানে আমি ঘুমিয়ে বসেই থাকতে পারি না, ঘুমিয়ে পড়ি। তো আগে দেখে নিব।
ওই যে দেখা যাচ্ছে আমাদের ড্রাগন গাছ, এই ড্রাগন গাছে এই বছরই প্রথম ফুল ফুটেছে, মানে ফুল ধরেছে, অনেকগুলো ধরেছে, বেশ কিছু ঝরেও পড়েছে। এখন কেবল না দুইটা দেখা যাচ্ছে বড় হয়েছে, আর বাকিগুলো মনে হয় ঝরে পড়ে গেছে। তো এই যে এই ড্রাগন ফুল দুটো পড়ে গিয়েছে, আমি এখন কুড়িয়ে নিলাম, ছোট ছোটই পড়ে গেল, আর দুইটা রয়েছে গাছে। আর এখান থেকে আজকে দুটো লেবু নেবো। এই যে এখন এই লেবুটা ছিঁড়বো। হ্যাঁ তুই ছিঁড়তো।
আরে সর। তো এই যে দুইটা লেবু নিয়ে নিয়েছি, আর এই যে এই দুইটা আমার পেছন পেছন ঘোরাঘুরি করছে। আর আমার
এই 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 কি দুষ্টুমি করতেছো কেন আজকে এত? হ্যাঁ এই যে সাথে এটাও কেমন করছে, আর আজকে দুজাটি কেমন করছে। হা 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 হা। ও এই যে ওরা মুখ থেকে আগুন বের করছে কার্টুনে দেখে। দিব্যু বের করো, দিব্যু। তো এই ব্যাগ থেকে এই দুইটাই বের করেছি, আর দুইটাই দিব্যু নিয়ে গেছে। ফাট্টু ভাইকে একটাও দেয়নি। ফাট্টু ভাই তাই তার মন খারাপ, তাকে দেয় নাই দেখা।
তুই খাবি? একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও। এই যে দিব্যুকে আমি খুলে দিয়েছি আর খুব মজা করে সে খাচ্ছে। আমাকে একটু দাও, আমাকে একটু দিবে? একটু দাও না, একটু দাও, একটু দাও।
একটু দাও, একটু দাও, একটু দাও।
সে একটু আমাদেরকে দিব না, একা একাই খাবে। এই চকলেট বিস্কুটটা দাদা কলকাতা থেকে এনেছে, দিব্য এটা খুব খেতে পছন্দ করছে, তো একটা বের করে নিয়েছি, এখন দিব্য আর আমি খাবো। আর আজকে কি হয়েছে, দিব্য তো দিব্যুর বাবার সাথে এসেছে, তাই ও রাগ করে চলে যাচ্ছে তাড়াতাড়ি। অন্যান্য দিন অনেকটা সময় থাকে, আজকে চলে গেল।
তো আজকে কি হয়েছে, দিব্যকে আমি বলেছিলাম যে ওই যে ও বালগণেশ যে কার্টুনের যে গণেশের যে একটা হয় কার্টুন মানে যে গণেশের কাহিনী যে কার্টুনে হয় সেটা বাল গণেশ, তো সেটা দেখে ও খুব নাচে। তো আমি সেটাকে ছেড়ে দিয়েছি, বলেছি নাচতে, ও নাচবে না নাচবে না, ও কি ট্রেন দেখবে। তো এর জন্য আমি ওকে মানে বলছি নাচো নাচো, ও কি করেছে রাগ করে ওর বাবার সঙ্গে চলে যাচ্ছে। আর অন্যান্য দিন যেদিন ও ওর মার সঙ্গে আসে সেদিন যখন ওর মা বলে আসো চলে যাই চলে যাই, তখন ও বলে না বসো বসো আত্মু বসো বসো এভাবে বলে। কিন্তু আজকে মানে রাগ করে চলে গেল, বুঝতেই পারলাম না মানে কেমন একটা রাগ করেছে আজকে, মানে ওর বাবার সাথে এসে আর খুব রাগ হয়েছে। তো ওর মার সাথে আসলে অনেকটা সময় থাকে, আর বাবার সাথে এমনি মানে বাজারে কী দরকার জন্য আসছিল সেখান থেকে এসেছে, তো চলে গিয়েছে আজকে তাড়াতাড়ি। তো এখন যাব আমাদের গাছে, না নতুন একটা গাছ, কলবের গাছ, সেই গাছে আম পেকে মানে পেকেছে না, আম ধরেছে, সেটা পেরে নিয়ে এসেছি, সেটা এখন খেতে যাব।
তো এইটা আমাদের নতুন গাছের প্রথম আম, আজকে কেটেছি, খেয়ে দেখবো এখন কেমন লাগে এই আমটা খেতে।
তো আমটা খুবই টেস্ট ছিল, এবছরই প্রথম ধরেছে, কলবের গাছ তো ছোটো গাছে আম ধরে গেছে, তো সেখান থেকে আম খেলাম, খুব ভালো লেগেছে। মানে আমটা অম্রপালি, তো অম্রপালি আম তো খুবই টেস্ট, এটাও অনেক টেস্ট ছিল। আর কি হয়েছে আজকে, তো মা যে পান খায়, পান খাওয়ার একটা মশলা হারিয়ে ফেলেছে না, একটা কৌটো আমাদের ঘরে রেখেছে, মা ভেবেছে তো আমাদের রুমেই আছে। তো এখন আজকে মানে অন্যগুলো শেষ হয়েছে, এখানে নিতে আসছে, এসে দেখে নেই নেই, এখন খুঁজে খুঁজে পাগল করে ফেলছে। মার মনটা খুবই খারাপ হয়ে গেছে না পেয়ে, এখনও খুঁজছে ওই ঘরে, এখন কোথায় রেখেছে না কিভাবে হারিয়েছে মা বুঝতেই পারছে না। দিদিকে ফোন লাগিয়েছে, লাগিয়ে জিজ্ঞেস করছে ও কি আবার নিয়ে গেছে নাকি, মানে ওর ব্যাগের সঙ্গে সঙ্গে করে চলে গেছে কি না। তখন মা এটাই করে যাচ্ছে, আর মার মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছে।
মা অনেকটা সময় খুঁজলো কিন্তু পেলো না। তারপরে বাজার থেকে যে আবার কিনে নিয়ে এসছে আর আমাকে বলেছে কালকে যাতে আমি সারা মানে আমার এই রুমটাকে ভালো করে খুঁজে দেখি কোথায় আছে, যদি খুঁজে পাই কিনা। আর ভাবছে আমি ফেলে দিয়েছি নাকি, কিন্তু ফেলে দেইনি, কোনো কিছুই ফেলা হয় না। তো এখন কি খুঁজে কালকে আবার ভালো করে পুরো ঘর খুঁজে খুঁজে দেখবো আছে নাকি, আর না থাকলে আর কি করার, কিছু তার করার নেই। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.